নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আজ কিন্তু শিক্ষক দিবস, আর সেই শিক্ষক দিবসে আমরা পৌঁছে গেছি E I I L M কলকাতার জলপাইগুড়ি ব্রাঞ্চে। হ্যাঁ, আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন E I I L M কলকাতার জলপাইগুড়ি ক্যাম্পাসে এই মুহূর্তে আমরা, হ্যাঁ, Prime Jalpaiguri, আমরা কিন্তু চলে এসেছি সেই জলপাইগুড়ি ক্যাম্পাসে। কেন? আজ শিক্ষক দিবস, আর ঠিক সেই শিক্ষক দিবস উপলক্ষে না এখানে একটা সুন্দর প্রোগ্রাম রাখা হয়েছে। কি সেই প্রোগ্রাম? যারা এখানকার ছাত্রী রয়েছেন তাদের প্রথম শিক্ষাগুরু কে আপনিও জানেন। যারা এখানে ছাত্রী রয়েছে, যারা যে কোনো ছাত্রী ছাত্র যারা রয়েছেন না, তাদের প্রথম শিক্ষক হয় তার মা। হ্যাঁ, সেই কারণেই কিন্তু এখানে একটা অভিনব উদ্যোগ আজকে নেওয়া হয়েছে। কি সেই উদ্যোগ? না, সেই ছাত্র বা ছাত্রীর হাত দিয়ে কিন্তু আজকে তাদের মাকে বরণ করা হবে শিক্ষক দিবসে, যেটা একটা বিরাট সম্মান। হ্যাঁ, সেটা আজ কিন্তু উদ্যোগ নিয়েছে E I I L M Kolkata Jalpaiguri branch. তা আসুন আমরা সেই দৃশ্য আপনাদের দেখাই। আমরা আস্তে আস্তে প্রবেশ করছি সেই জলপাইগুড়ি ক্যাম্পাসে। চলে আসুন এবং আপনাদের আমরা সেই প্রোগ্রামের সম্পূর্ণ আমরা আপনাদের সামনে তুলে ধরি। এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি জলপাইগুড়ি E I I M L Jalpaiguri ক্যাম্পাসে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মায়েরাও যেমন চলে এসছে, যেটা আপনাদের আগেই বললাম আমরা, যে আজ কিন্তু এখানকার যারা স্টুডেন্ট রয়েছে না, শিক্ষক দিবস উপলক্ষে প্রথম শিক্ষক মানে একটি ছেলেমেয়ের যে প্রথম শিক্ষক কে হয়? মা। সেই মাকেই কিন্তু এখানে সম্বর্ধনা দিয়ে আজকে সম্বর্ধনা জ্ঞাপন করা হবে এই E I I M L Kolkata Jalpaiguri ক্যাম্পাসে। আপনারা দেখতেই পাচ্ছেন মায়েরাও যেমন এসছে, পাশাপাশি আমরা যদি এদিকে ঘুরে দেখাই তাহলে স্টুডেন্টরাও কিন্তু চলে এসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আমি একটু ক্যামেরাম্যান পার্সনকে বলবো একটু স্টুডেন্টদের ছবিটা তুলে নিতে, যে সব স্টুডেন্টরা এখানে পড়াশোনা করে তারা কিন্তু এখানে চলে এসছে। এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি সেই স্টুডেন্টরা কিন্তু এখানে বসে আছে। আমরা সেই দৃশ্য সরাসরি E I I M L Kolkata Jalpaiguri campus থেকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এখানে দেখছেন যে মায়েরা এসেছেন, যেসব মায়ের সন্তানরা এখানে পড়াশোনা করেন তারাও কিন্তু এখানে এসেছেন এবং তাদেরকেও আজ কিন্তু তাদেরকেই সম্বর্ধনা জানানো হবে।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের সভাধিপতি ম্যাডামকে, একটু শুনে নেব আজকের দিনে উনি এই EIILM Kolkata র জলপাইগুড়ি ক্যাম্পাসে উপস্থিত হয়েছেন এবং ওনার কেমন আজকে লাগলো এই অনুষ্ঠান সেই সম্বন্ধে একটু শুনে নেব এবং অনুষ্ঠানের বিষয়বস্তু একটু শুনে নেব ওনার।
আজকে শিক্ষক দিবস। সবার প্রথমে আমি যে শিক্ষক দিবস আপামর যে শিক্ষক শিক্ষিকা আছে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর এখানে একটা অভিনব একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন অভিনব একটা প্রকল্প তৈরি করেন, এখানে প্রফেসর ভাস্কর চক্রবর্তী উনিও অভিনব একটা চিন্তাধারা মাথায় রেখেছেন যে আমাদের শিক্ষাগুরু মা আমরা সবাই জানি, কিন্তু সেটাকে বাস্তবায়িত করার লক্ষ্যে কিন্তু কেউ এগোয়নি। তো প্রথম আজকে জলপাইগুড়িতে E I I L M Kolkata Jalpaiguri campus, এই কলেজে প্রফেসর ভাস্কর চক্রবর্তী উনি এই চিন্তাভাবনা নিয়ে উনি এটা প্রথম করছেন, এই জন্য ওনাকে কুর্নিশ জানাচ্ছি। তারপরে যেটা আমরা ছাত্রছাত্রী, যেটা ভবিষ্যতের আমাদের সমাজ ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যৎ হচ্ছে আজকের দিনের ছাত্রছাত্রী, সে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের সমাজ গড়ার কারিগর শিক্ষক শিক্ষিকা। সেই শিক্ষক শিক্ষিকাকে কুর্নিশ জানাচ্ছি। আর প্রথম শিক্ষক হিসাবে মা, আমিও একজন মা, মা হিসাবে প্রত্যেকটা মাকে প্রথম শিক্ষাগুরু হিসাবে আমি প্রত্যেকটা আপামর মাদের আমি কুর্নিশ জানাচ্ছি।
এই মুহূর্তে আমরা কিন্তু পেয়ে গেছি EIILM Kolkata র জলপাইগুড়ি ক্যাম্পাসে। ক্যাম্পাস হেড আমার সামনে রয়েছেন। স্যার, একটু আপনার নামটা বলে,
হ্যাঁ, আমি ভাস্কর চক্রবর্তী।
আজকে কি অনুষ্ঠান রয়েছে এখানে?
আজকে তো শিক্ষক দিবস, মূলত ছাত্রছাত্রীরা একটা অসাধারণ উদ্যোগ নিয়ে তাদের শিক্ষকদের সম্মান জানাতে চায়, ভালোবাসতে চায়। তো আমরা এখানে আমাদের কলেজ থেকে একটা যেটা করতে চেয়েছি সেটা হচ্ছে যে আমাদের জীবনের প্রথম শিক্ষক এবং শ্রেষ্ঠ শিক্ষক আমাদের পেরেন্টসরা হয়, মা বাবা হয়। তো আমরাও স্টুডেন্টদের কাছে জানতে চেয়েছিলাম তাদের মা বাবাদের তারা কি চোখে দেখে। তারা লিখেছে খুব সুন্দর, অসাধারণ লিখেছে। তাদের লেখাগুলো বাছাই করে আমরা বেশ কিছু মায়েদেরকে আজকে আমাদের কলেজে ডেকেছি, আমাদের স্টুডেন্টদের মায়েদেরকে, এবং তাদেরকে তাদের সন্তানদের হাত দিয়েই আমরা সম্বর্ধনা দেব। এবং আহ, তাতে একটি বাচ্চা বুঝবে তার মার গুরুত্ব কতখানি তার জীবনে, এবং প্রথম হাঁটার থেকে শুরু করে জীবনের প্রাথমিক পাঠগুলো সে মাকে পেয়েছে। এই যে উপলব্ধিটা, সেটা তাকে আশা করছি অনেক বড় করবে, অনেক উপরে নিয়ে যাবে। মায়ের আশীর্বাদ আর মায়ের শিক্ষা যার সঙ্গে আছে সে জীবনে কোথাও আটকায় না। আমরা এই পাঠটাই আজকে আমাদের ছাত্রছাত্রীদের শিক্ষক দিবসের দিনে দিতে চাই।